ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনা কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই সেপ্টেম্বর মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি আদৌ এ মাসে খুঁজে পাবো নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনারা অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব বৃষ রাশি এবং বৃষলগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। বৃষ রাশি এবং বৃষলগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং থার্ড হাউসে অবস্থান করে আছে আহ শুক্র এবং আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু, ফিফথ হাউসে অবস্থান করে আছে মঙ্গল এবং আপনাদের টেন্থ হাউসে অবস্থান করে আছে রাহু, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত অবস্থান। প্রথমে আমরা আলোচনা করব এ মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে আহ বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, থার্ড হাউসে অবস্থান করে আছে। তো সেই ক্ষেত্রে এ মাসে কিন্তু তেমন কোনো প্রবলেম থাকছে না, শরীর স্বাস্থ্য নিয়ে অ্যাভারেজ রয়েছে, খারাপ বলা যায় না। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি এবং বুধ একটু কেতুযুক্ত হয়েছে, এই ক্ষেত্রে বলবো স্কিন প্রবলেম এবং বন্ধুরা খাবার দাবার সংক্রান্ত বিষয় থেকে একটু হজমে প্রবলেম আসতে পারে, তাছাড়া তেমন কিন্তু প্রবলেম আসছে না আপনাদের এই মাসের প্রথম দিকটা। তবে শুক্র পনেরোই সেপ্টেম্বর যেহেতু শুক্র প্রবেশ করবে সিংহ রাশিতে, যখন কেতু যুক্ত হবে তখন একটু গায়নো সমস্যা আসতে পারে এবং কিছু প্রবলেম হতে পারে আদার্সদের ক্ষেত্রে, প্রাইভেট পার্টে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে বৃষের জাতক জাতিকাদের। তো শরীর স্বাস্থ্য নিয়ে মেজর যে কোনো প্রবলেম সেটা কিন্তু আমার মনে হচ্ছে না এই মাসে। মাসের প্রথম থেকেই কিন্তু পজিটিভ ভাইবস নিয়ে কিন্তু এই মাসটা শুরু করছেন, সে বিষয়ে কিন্তু তেমন কোনো সমস্যা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। প্লাস তার মধ্যেও যেটা ইমিউনিটি সিস্টেম এবং নিজের শরীর স্বাস্থ্য জায়গাটা যথেষ্ট পরিমাণে কিন্তু একটা পজিটিভ জায়গা, ভালো থাকার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ওয়েলথ নিয়ে, আর্থিক জায়গাটা কেমন থাকছে এই মাসে। যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ইলেভেন্থ হাউসের অধিপতি এবং এইট হাউসের অধিপতি। হঠাৎ করে যেমন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তেমনই কিন্তু বন্ধুরা এ মাসে কিন্তু হঠাৎ করে যেমন প্রাপ্তি, তেমন কিন্তু বন্ধুরা বড় দাদা দিদির থেকেও প্রাপ্তি রয়েছে। আর্থিক জায়গাটা তেমন কোনো সমস্যা নেই, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, অর্থনৈতিক জায়গাটা সমৃদ্ধিশালী হবে। হঠাৎ করে যেমন প্রাপ্তি রয়েছে, তেমন বড় দাদা দিদির থেকেও কিন্তু একটা সহযোগিতা কিন্তু পেয়ে থাকবেন। এবং বন্ধুরা, বৃহস্পতি হচ্ছে আপনাদের ইলেভেন্থ হাউসের অধিপতি, তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের সিক্স হাউসে। সেই ক্ষেত্রে যারা রোগ রিপু ঋণে ভুগছেন সেখান থেকে রিলিফ পাবেন। এবং লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, লোন প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, অষ্টম পতির অষ্টমে দৃষ্টি, এটা কিন্তু ভীষণ ভালো। যারা মামলা মকদ্দমায় ভুগছিলেন, আইনি জটিলতা চলছিল, সেখান থেকে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তম দৃষ্টি পড়েছে এবং নবম দৃষ্টি পড়েছে আপনাদের টেন্থ হাউসে। মাল্টিন্যাশনাল কোম্পানি হোক, স্যার যে কোনো জায়গায় সার্ভিস যাদের এই মুহূর্তে নেই, সেখানে কিন্তু সার্ভিসের কানেকশনটা অনেকটাই কিন্তু বাড়িয়ে দিচ্ছে কিন্তু এই মাসে। তো বন্ধুরা, যারা ফাস্টফুড জাতীয় খাবার দাবার খান তাদেরকে বলবে একটু বুঝে শুনে খাওয়া, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, হাই প্রোটিনযুক্ত খাবার একটু অ্যাভয়েড করতে হবে। আত্মীয় পরিজনের সঙ্গে কিন্তু সম্পর্কের একটু অবনতি থাকার জায়গা রয়েছে, তবে বৃহস্পতি থাকার জন্য সেই অবশ্য মানে সমস্যা থেকে রিলিফ পেয়ে যাবেন। কেননা বুধ যেহেতু কেতুযুক্ত, পরিবারের মধ্যে গুপ্ত শত্রুতা এই জায়গাগুলো কিন্তু থাকবে। আহ আপনি তার সঙ্গে ভালোভাবে মেলামেশা করছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে কিছু না কিছু প্রবলেম ফেস হচ্ছে, পরিবারের মধ্যে কিছু গুপ্ত আহ শত্রু রয়েছে যাদের সঙ্গে আপনার ম্যাচ করে না, মানে কমিউনিকেশন করতে পারেন না, তাদের দ্বারা কিন্তু এই মাসে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি আমরা কিন্তু দেখতে পেলাম। তবে বন্ধুরা, বুধ কিন্তু পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে, পঞ্চম পতি পঞ্চম স্থানে আসবে, এইটা দ্বিতীয় পতি পঞ্চম পতি পঞ্চম স্থানে আসবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বাড়ছে, প্রেম, রিলেশন, আর্থিক জায়গা। তবে ওই যে বললাম, দ্বিতীয় পতি কেতু থাকার জন্য বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে এবং পরিবারের মধ্যে বিশৃঙ্খলা হতে পারে, গুপ্ত শত্রুতার শিকার হতে পারে। তবে বুধ যবে থেকে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ডেভেলপ হবে এবং আর্থিকভাবে সমৃদ্ধিশালী হতে পারবেন। প্রেম সম্পর্কর জায়গাটাও কিন্তু অনেকটা অনেকটা বেটার আসবে। সন্তান সন্ততির জায়গাটা বেটার আসবে। যারা সন্তান প্ল্যানিং করছিলেন, সন্তান আসছিল না, তাদের কিন্তু সন্তান প্ল্যানিং এর জায়গাটা কিন্তু এই মাস থেকেই থাকছে।
সেটা নিয়ে কোনো ডাউট থাকছে না। এবং বুধ যেহেতু পঞ্চমপতি পঞ্চমে আসবে হচ্ছে আপনাদের পনেরো তারিখে, পনেরো তারিখের পর থেকে সন্তানের লেখাপড়ার জায়গাটা বেশ ভালো হবে। দেখুন, আপনার সন্তান এই মুহূর্তে সর্দি কাশি জ্বর কিছু না কিছু প্রবলেম ফেস করছে, শরীরটাই যেন ভালো যাচ্ছিল না, তবে বন্ধুরা এইসব জায়গাগুলো থেকে অনেকটাই রিকভারি পাবেন, অনেকটাই রিলিফ পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না কিন্তু বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধিশালী হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা আলোচনা করব যারা সিঙ্গার, যারা সিঙ্গার রয়েছেন, যারা বাচিক শিল্পী রয়েছেন, যারা অ্যাডভাইজার কাউন্সিলিং কনসালটেন্সি করে থাকেন এবং যারা ধর্মীয় সংক্রান্ত ব্যবসা করে থাকেন, যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, যারা টিচিং লাইনের সঙ্গে যুক্ত, এক কথায় তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা প্রচুর পরিমাণে ভালো হতে চলেছে, ডেভেলপ করতে চলেছেন এই মাসটি মাসটিতে। এবং বন্ধুরা এই মাসে যেটা আমরা দেখতে পাচ্ছি, বুধ প্রবেশ করলো পঞ্চমে, সেখানে সন্তান প্ল্যানিং এই জায়গাগুলো তো হয়েই গেল। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের সিক্স হাউজে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, রোগ রিপোর্টিং থেকে মুক্তির সম্ভাবনা, এটাও যেমন রয়েছে। বৃহস্পতি দেখছে, বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়েছে আহ অষ্টম হাউজে, এই ক্ষেত্রে আইনি মামলা মকদ্দমা থেকে রিলিফ পাওয়া সেটা একটা বিষয়, হঠাৎ করে কিন্তু প্রাপ্তির সম্ভাবনা। এবং বৃহস্পতির দৃষ্টি পড়েছে টেন্থ হাউসে, যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকাংশে বাড়িয়ে দিচ্ছে কিন্তু আহ এই মাসের প্রথম থেকেই। তো বন্ধুরা যারা রয়েছেন বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে এবং সর্বাঙ্গিকভাবেই। বৃষকে আমি একটা কথা বলবো, কথার মধ্যে মিষ্টতা মাধুর্যতা অবশ্যই বজায় রাখবেন পনেরোই সেপ্টেম্বরের পর থেকে, না হলে কিন্তু বেশ ঝামেলা অশান্তি হতে পারে। পরিবারের মধ্যে এমনিতেও বেশ কিছু প্রবলেম চলছে, আইনি কিছু সমস্যা, বেশ কিছু প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা এবার আমরা আলোচনা করব যে যোগাযোগ মাধ্যম কেমন থাকছে। হস্তশিল্পী, আর্ট, যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, যেহেতু লগ্নপতি কিংবা রাশির অধিপতি নিজেই থার্ড হাউসে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল মিডিয়ার থ্রুতে কাজ করে থাকেন, ফেসবুক, ইউটিউব চ্যানেল যারা করে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি এই মাসের প্রথম থেকে। চতুর্থপতি চতুর্থে, এটা কিন্তু অত্যন্ত শুভ। রবি এক বছর পর এই নিজ রাশিতে প্রবেশ করে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এটা এই মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো। তবে রবি প্রথম থেকে আপনাদের রেজাল্ট ভালো দিচ্ছে এবং পরের দিকেও যে খারাপ দেবে সেটা বলবো না। রবি সেপ্টেম্বরের সতেরো তারিখের পর থেকে কন্যা রাশিতে থাকবেন, সেই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। চতুর্থ হাউসে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বন্ধুরা। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের সর্বাঙ্গিক উন্নতির জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, যোগ তৈরি হচ্ছে। এবং বন্ধুরা বুধ প্রবেশ করবে পঞ্চম স্থানে, পঞ্চমপতি পঞ্চমে আসা দীর্ঘ এক বছর পর যারা সন্তান প্ল্যানিং করতে চান, অবশ্যই যারা তাদের সন্তানকে নিয়ে দুশ্চিন্তা রয়েছে, দুশ্চিন্তা অনেকটা দূর হয়ে যাবে।
যারা ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ ভাইবস কিন্তু রয়েছে, পাবেন এই মাসে, সেটা পাওয়া যাবে। এবং বন্ধুরা, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা জায়গাটা কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো চলবে। মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, এটা কিন্তু দেখা যাবে। এবং ফোর্থ হাউসে কিন্তু কেতুর অবস্থান, জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে একটু বুঝে শুনে সেটা কিনতে হবে। আইনি জটিলতা কোনো আছে কিনা সেটা দেখে নিতে হবে, ঠিকঠাক ভাবে আপনাকে বুঝে নিতে হবে। জমিটা একবার ছাড়া পাঁচবার দেখে তারপরে কিন্তু নেবেন। তো এবার যারা রয়েছেন প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। রবি পরিবর্তিত পরিবর্তন হয়ে আসবে কন্যা রাশিতে, এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি পাচ্ছেন আপনারা। এবং বুধও আসবে পনেরোই সেপ্টেম্বরের পর, বুধ আসবে পনেরোই সেপ্টেম্বরের পর, আর রবি আসবে সতেরোই সেপ্টেম্বরের পর। তো এখানেও কিন্তু পঞ্চম স্থানে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে, এটাও কিন্তু আহ বৃষের জন্য অত্যন্ত পজিটিভ ভাইবস কিন্তু পেতে চলেছেন, পজিটিভিটি বাড়তে চলেছে, কাজের জায়গায় যথেষ্ট পরিমাণে সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু পাবেন। বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের এই মাসে যেটা দেখা যাচ্ছে, জমি জায়গার প্রবাবিলিটি রয়েছে, স্কিন প্রবলেমের জায়গা রয়েছে, চোখের কোনো প্রবলেম আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং মিথ্যে কোনো অ্যালিগেশন আসতে পারে কিন্তু বৃষের ক্ষেত্রে, সে বিষয়ে নিজে একটু সতর্ক থাকবেন। মায়ের স্বাস্থ্য এতদিন পর্যন্ত খারাপ ছিল, এখন সঠিক ট্রিটমেন্ট পাচ্ছেন এবং সঠিকভাবে চালা চলার চেষ্টা করছেন, এইটুকু কিন্তু রয়েছে। প্রেম রিলেশন, বিবাহ বন্ধনের দিকে এগোনোর একটা সম্ভাবনা, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব কিন্তু বাড়তে পারে এই মাসে। সন্তান প্ল্যানিং এর জায়গা করতে চাইলে অবশ্যই সন্তান প্ল্যানিং এর জায়গা প্ল্যানিং এর জায়গা রাখতে পারেন। এবং যাদের সন্তানরা বাইরে কাজ করেন তাদের কিন্তু সন্তানের কাজের জায়গাটা বেটার হবে। যারা চাকরি করেন, আপনার সন্তানরা যারা সার্ভিস করেন, সেখানে কিন্তু তার পদমর্যাদা, তার সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, যারা বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন প্রেম সম্পর্কে, তাদের বিবাহ বন্ধনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, সন্তান সন্ততিরা এগিয়ে যেতে পারবে। এবং বন্ধুরা, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং বিশেষ করে সন্তান যারা চাইছেন মা হতে পারছিল না, তাদের কিন্তু মা হওয়ার জায়গা রয়েছে, বাবা হওয়ার জায়গা রয়েছে। এ মাসে সন্তানের জায়গাটা ভীষণ পরিমাণে কিওর থাকছে। বুধ যখন আসবে আপনাদের, বুধ আসবে পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে, তারপর থেকে আরো বেশি ভালো হবে সন্তানের জন্য। এবং শুক্র কিন্তু আহ চলে আসবে সিংহ রাশিতে, লগ্নপতি তো চতুর্থ স্থানে আসবে, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ। জমি জায়গা গাড়ি বাড়ির প্রতি একটা আসক্তি আসবে। জমি জায়গা গাড়ি বাড়ি কেনা যাদের জায়গা রয়েছে, মানে একটা মানসিকতা রয়েছে, তারা অবশ্যই কিনতে পারেন। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে ইনভেস্ট করতে পারেন। এখানে লস কিংবা ক্ষতির সম্মুখীন কম হতে হবে। প্রেমের জায়গাটা তো বেশ পজিটিভ দেখলাম, প্রেম নিয়ে কোনো রকম চাপ থাকছে না। সপ্তম পতি পঞ্চমে এসে বসে রয়েছে। প্রেম করেছেন যারা, তাদের বিয়ের সম্ভাবনা অনেকটাই রয়েছে প্রেমিকের সঙ্গে কিংবা প্রেমিকার সঙ্গে। তো বন্ধুরা, যারা রয়েছেন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা এবং রোগ রিপুর থেকে মুক্তির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবন এই মাসে কেমন থাকছে? পঞ্চম পতি সপ্তমে অবস্থান করছে বন্ধুরা। মঙ্গল তেরোই সেপ্টেম্বরের পর থেকে আসবে তুলা রাশিতে, তারপর থেকে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পার্টনারের সঙ্গে মতবিরোধ কিন্তু হতে পারে। দাম্পত্য জীবন যে খুব ভালো সেটা বলা যায় না এবং পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। এবং বন্ধুরা আরো একটা কথা বলি, যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসতে পারে। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ করে আটকে থাকা টাকা পাওয়ার সম্ভাবনা, ফেরত পাওয়া, যে হঠাৎ কোথাও আটকে রয়েছেন সে টাকাগুলি পাচ্ছিলেন না, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই রয়েছে। এবং বন্ধুরা মামলা মকদ্দমা থেকে রিলিফের সম্ভাবনা, ভাগ্যস্থান যথেষ্ট ভালো, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। এবং বন্ধুরা যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপ করার জায়গা, তাদের ক্ষেত্রে অ্যাডমিশনের জায়গা কিন্তু রয়েছে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। কম যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান এখন এই মুহূর্তে একটু অ্যাভারেজ রয়েছে, তবে পজিটিভিটি নেই একদমই বলা যায় না, পজিটিভিটি প্রচুর পরিমাণে রয়েছে। কর্মস্থান যাদের কর্ম ছাঁটাই হয়েছে, কর্ম এতদিন পাচ্ছিল না, সেই কর্মপ্রাপ্তি বিভিন্ন জায়গাতে যেখানে সিভি জমা দিয়েছেন সেখান থেকে কল অবশ্যই আসতে পারে। এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু ভীষণ পরিমাণে ভালো। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য ডেভেলপ করার জায়গা রয়েছে, বিদেশে গিয়ে উন্নতি করার সম্ভাবনা রয়েছে। সবশেষে কথা বলি, সফলতার চরম শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন বৃষ। বিশেষ শরীর স্বাস্থ্যের জায়গাটা তাহলে বন্ধুরা চলুন আমরা এক ঝলকে দেখে নিই। আহ বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই মুহূর্তে এই মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালো যাবে। আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। অর্থনৈতিক জায়গাটা মানে আটকে থাকা টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রশ্নগুলি ভালো চলবে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি সেটা কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পর থেকে হবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি।
মায়ের প্রতি যত্নবান হওয়ার অবশ্যই প্রয়োজন, পিতার প্রতি যত্নবান হওয়া অবশ্যই প্রয়োজন। এবং বন্ধুরা, এই মাসে প্রেম রিলেশনের জায়গাটা হচ্ছে, যারা প্রেম মানে কাউকে প্রপোজ করতে চাইছেন অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। তবে সেটা কত তারিখ পর্যন্ত দেখা যাক যে কত তারিখ থেকে। দেখুন, যখনই বুধ আপনাদের প্রবেশ করবে পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে, তখন থেকে প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো। তবে তার আগে কিন্তু প্রেমের মধ্যে বেশ কিছু সমস্যা কিন্তু আসবে, এটা নিজেদের সামলে নিতে হবে। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে দুর্দান্ত ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, পার্টনার আপনাকে সহযোগিতা করবে, ভাগ্য সাপোর্ট করবে। নবমপতি অবস্থান করে আছে ইলেভেন্থ হাউসে এবং ইলেভেন্থ হাউসে থেকে দৃষ্টি দিয়েছে কিন্তু লগ্ন কিংবা রাশিতে, সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, ইলেকট্রনিক ব্যবসাগুলি ভালো চলবে এবং কর্মক্ষেত্রে সফলতা, যারা যেখানে সিভি জমা দিয়েছেন সেখান থেকে কিন্তু সুসংবাদ আসতে পারে। পৈতৃক ব্যবসা যেমন ভালো চলছে, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই রাখতে পারেন। এতদিন কাজের জায়গাটা যেরকম এতদিন খারাপ চলছিল, কাজের জায়গাটা অনেকটা বেটার আসবে। কর্মপ্রাপ্তের সফলতা, কর্মপ্রাপ্তি, কর্মের সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে জায়গাটাও হয়ে গেল, সেখানে গিয়েও কিন্তু আপনাদের কাজের জায়গাটা অত্যন্ত বৃদ্ধি পাবে এবং কাজ পাওয়ার সম্ভাবনা যারা বিদেশে যেতে চাইছেন। তো বন্ধুরা, বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের যে সমস্যাগুলির সমাধান, রবির উদ্দেশ্যে জল চড়াতে হবে, অর্ঘ্যদান করতে হবে, বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ রাখতে হবে, সঙ্গে শুক্রের বীজ মন্ত্রটি পাঠ করবেন। এবং বন্ধুরা, এখানে একটা বিষয় আপনাদের বলে দিই, শনি মঙ্গলের যেহেতু কানেকশন হচ্ছে, সেই ক্ষেত্রে একটাই কথা বলবো আপনাদের, কিন্তু এই নিয়ম নিষ্ঠাগুলো করবেন। বুধের বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র এবং হনুমান চালিসা রেগুলার বেসিসে পড়ার পাঠ পাঠ করার চেষ্টা করবেন বা পড়বার চেষ্টা করবেন। যে সমস্যাগুলি রয়েছে সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।